লাল সবুজের পতাকায় মোড়ানো গাড়িতে করে বেগম খালেদা জিয়াকে এভারকেয়ার হাসপাতাল থেকে নিয়ে যাওয়া হচ্ছে ফিরোজার পথে। গাড়ির সামনের সিটে বসেছেন তার ব্যক্তিগত চিকিৎসক জাহিদ হোসেন। এই হলো বিএনপির চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার এভারকেয়ার থেকে ফিরোজার পথে অন্তিম যাত্রা। সেখান থেকে সেখানে তাকে শ্রদ্ধা জানাবেন দলের নেতাকর্মী সহ প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টারা। তারপর সেখান থেকে তার মরদেহ নিয়ে যাওয়া হবে মানিক মিয়া অ্যাভিনিউতে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়। সেখানেই তার জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। চিরবিদায় নিলেন বাংলার অবিসংবাদিত আপোষহীন নেতা বিএনপি চেয়ারপারসন এবং তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। খালেদা জিয়ার এই অন্তিম যাত্রায় রাস্তার দুধারে রয়েছে অসংখ্য নেতাকর্মীদের ঢল। নিরাপত্তা কর্মীরা গাড়িটিকে বেষ্টন করে রয়েছেন নিরাপত্তার স্বার্থে, যেন উৎসুক নেতাকর্মীরা গাড়িটির গতিরোধ করতে না পারে। এভাবেই অন্তিম যাত্রার দিকে এগিয়ে যাচ্ছেন বাংলার আপোষহীন নেতা বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। ফিরোজায় তাকে শ্রদ্ধা জানাবেন প্রধান উপদেষ্টা সহ বিভিন্ন দলের নেতাকর্মীরা এবং বিএনপির নেতাকর্মীরা। ফিরোজায় এই মুহূর্তে উপস্থিত আছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা সালাউদ্দিন আহমেদ, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস। ওনারা সবাই এই মুহূর্তে ফিরোজার সামনে উপস্থিত রয়েছেন বেগম খালেদা জিয়াকে অন্তিমবারের জন্য ফিরোজায় স্বাগত জানাতে। বেগম খালেদা জিয়া এই বাংলাদেশের একমাত্র আপোষহীন নেতা ছিলেন। তার মৃত্যুতে সমগ্র দেশ শোকের চাদরে ছেয়ে গেছে। তার মৃত্যুতে সকল দেশের সকল পর্যায়ের মানুষের মনে দাগ কেটে গেছে। তিনি ছিলেন হাসপাতালের বিছানায়, কিন্তু ছিলেন দেশের অভিভাবক স্বরূপ। দেশের একটি খুঁটি হিসেবে তিনি ছিলেন এই দেশের মানুষের অন্তরে। কিছুক্ষণের মধ্যেই খালেদা জিয়ার এই অন্তিম যাত্রার গাড়িটি উঠে যাবে ফ্লাইওভারে, সেখান থেকে চলে যাবে সরাসরি ফিরোজায়। সেখানেই তাকে শেষ শ্রদ্ধা জানাবেন দলের নেতাকর্মীরা। এছাড়াও প্রধান উপদেষ্টা কিছুক্ষণের মধ্যে ফিরোজায় পৌঁছে বেগম খালেদা জিয়াকে শেষ শ্রদ্ধা জানাবেন।
লাল সবুজের পতাকায় মোড়ানো গাড়িতে করে বেগম খালেদা জিয়াকে এভারকেয়ার হাসপাতাল থেকে নিয়ে যাওয়া হচ্ছে ফিরোজার পথে। গাড়ির সামনের সিটে বসেছেন তার ব্যক্তিগত চিকিৎসক জাহিদ হোসেন।
আপনি বিএনপি মিডিয়া সেল থেকে স্যার থেকে বলা, স্যার থেকে বলা বলা।
এই হলো বিএনপির চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার এভারকেয়ার থেকে ফিরোজার পথে অন্তিম যাত্রা।
আর ভাই, আমি মিডিয়া। না না স্যার বলছে আমাদের।
সেখান থেকে সেখানে তাকে শ্রদ্ধা জানাবেন দলের নেতাকর্মী সহ প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টারা। তারপর সেখান থেকে তার মরদেহ নিয়ে যাওয়া হবে মানিক মিয়া অ্যাভিনিউতে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়। সেখানেই তার জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। চিরবিদায় নিলেন বাংলার অবিসংবাদিত আপোষহীন নেতা, বিএনপি চেয়ারপারসন এবং তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। খালেদা জিয়ার এই অন্তিম যাত্রায় রাস্তার দুধারে রয়েছে অসংখ্য নেতাকর্মীদের ঢল। নিরাপত্তা কর্মীরা গাড়িটিকে বেষ্টন করে রয়েছেন নিরাপত্তার স্বার্থে, যেন উৎসুক নেতাকর্মীরা গাড়িটির গতিরোধ করতে না পারে। এভাবেই অন্তিম যাত্রার দিকে এগিয়ে যাচ্ছেন বাংলার আপোষহীন নেতা বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। ফিরোজায় তাকে শ্রদ্ধা জানাবেন প্রধান উপদেষ্টা সহ বিভিন্ন দলের নেতাকর্মীরা এবং বিএনপির নেতাকর্মীরা। ফিরোজায় এই মুহূর্তে উপস্থিত আছেন বিএনপির স্থায়ী কমিটি।